প্রচণ্ড গরমে আজকের আমি বানাবো কাঁচা আমের শরবত। তার জন্য এখানে একটা আমি কাঁচা আম নিয়ে নিয়েছি আর তার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম ছোট্ট ছোট করে কেটে নিতে হবে আমটা। আমি এখানে একটা আমের শরবত বানাবো, আপনারা চাইলে দুটো আমেরও বানাতে পারেন। লোক সংখ্যা বুঝে শরবতটা বানাতে হবে। যদি বাড়িতে কম লোক থাকে তাহলে একটা আমেই হয়ে যাবে। এই সাইড থেকে আমের এগুলো কেটে নেব আটির থেকে। এবারে আমগুলো উঠিয়ে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমটাকে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি আর তার সাথে একটু নুন দিয়ে দিচ্ছি, জল জিরা দিয়ে দেব। দিয়ে মিক্সিতে আর একটু পেস্ট করে নিয়ে আসবো। নুন, চিনি আর জল জিরা দেওয়ার পরে ভালো করে আবার পেস্ট করে নিয়ে এসেছি। এখানে দুটো গ্লাস নিয়েছি। এবারে এই আমের পাল্পটা দিয়ে দেব। এরপরে জল দিয়ে দেব। এটা আমি ঠান্ডা জল দিচ্ছি। এই গরমে ঠান্ডা জল দিলে আমের শরবতটা খেতে অসাধারণ লাগবে। শেষে একটু বরফ দিয়ে দেবো, তাহলে শরবতটা আরও বেশি ঠান্ডা হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম যদি আমের শরবত থাকে তাহলে অসাধারণ লাগবে। একদম আমের শরবতটা রেডি হয়ে গেছে। আর দেখতে খুব সুন্দর হচ্ছে, এক কথায় অসাধারণ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।